মারবে না আম্মাজান গো, ওই আম্মাজান মারবে না মারে, মারবেন না মারবে না আম্মাজান গো, ওই আম্মাজান মারবেন না মারে রে নসিবি আমার এতই রে ছিল।
তাহলে বলো, বলো তুমি রাজি কিনা?
আমাকে ক্ষমা করবেন আম্মাজান। ক্ষমা করে দেন আমি যান।
রানীমা, আলমীকে আর মারবেন না রানীমা, ওকে আর মারবেন না।
তাহলে
আম্মি জান আমাকে ডেকেছেন আম্মি জান?
ডেকেছি পুত্র। শোনো, আমি তোমার জন্য মেয়ে দেখেছি। আচ্ছা বলো তুমি কি রাজি?
মা, মা গো, না আম্মি জান, আমি যে এখনো বিবাহ করতে পারবো না আম্মি জান।
কি বলছো?
হ্যাঁ আম্মি জান, আমি যে এখনো বিবাহ করতে পারবো না,
কিন্তু কেন পারবে না বাবা?
আমাকে ক্ষমা করুন আম্মি জান, আমি এখন বিবাহ করতে পারবো না।
আলম, তোমাকে যে এই মুহূর্তে বিবাহ করতেই হবে। তুমি এখন বিবাহের উপযুক্ত হয়েছ এবং আমি ভালো পাত্রীও জোগাড় করেছি।
না আম্মি জান, আপনি যতই বলুন না কেন আম্মি জান, আমি যে বিবাহ এখনই করতে পারবো না আম্মি জান।
আলম, এ তোমার মায়ের আদেশ, তাই তোমাকে বিয়ে করতেই হবে।
আম্মি জান, আপনি যাই বলুন না কেন আম্মি জান, আমি যে আপনার কথা রাখতে পারবো না আম্মি জান।
আলম,
আম্মি জান,
আবার বলছি, তুমি আমার কথায় রাজি হয়ে যাও।
না আম্মি জান, আপনি যতবারই বলুন না কেন আমি যে ততবারই না করবো আম্মি জান, আমি যে এখন বিয়ে করতে পারবো না
বেশ, তোমাকে কি করে রাজি করাতে হয় তা তোমার মায়ের জানা আছে, বুঝলে?
আম্মি জান। এ কি বলছেন আম্মি জান?
বলো, বলো তুমি এই বিয়েতে রাজি কিনা?
না না আম্মি জান, আমাকে যদি আপনি মারতে মারতে মেরেও ফেলেন তবু যে এখন আমি বিয়ে করতে পারবো না আম্মি জান।
পারবে না? আবার আমার মুখে মুখে তর্ক, তবে আমি তোমাকে দেখাচ্ছি।
আমাকে ক্ষমা করুন, ক্ষমা করুন আম্মি জান। আহ আহ আহ
রানীমা, রানীমা,
বলো, বলো এবার তুমি রাজি?
রানীমা, কুমারীকে মারবেন না।
মারবেন না মারবেন না আম্মাজান গো, ওই আম্মাজান মারবেন না মারে, মারিবেন না মারবেন না আম্মাজান গো, ওই আম্মাজান মারবেন না মারে রে নসিবি আমার এতই রে ছিল।
তাহলে বলো, বলো তুমি রাজি কিনা?
আমাকে ক্ষমা করে
রানীমা, আলামিকে আর মারবেন না রানীমা, ওকে আর মারবেন না, ও রাজি হয়ে যাবে রানীমা।
তাহলে ওকে বুঝিয়ে বলুন।
ছোট বাবা আলম, রানীমা ওকে আর মারবে না,
বলেছে তো দেওয়ানজি, আপনি ভালো করে ওকে বুঝিয়ে বলুন এই বিয়েতে রাজি কিনা।
আমি বোঝাবো রানীমা, আমি ওকে বোঝাবো।
হাতে ধরি এ পড়ি গো, আমি জান মারবে না মারে,
রানীমা,
হাতে ধরি পায়ে পড়ি গো, ওই আমি জান মারবে না মারে রে নসিবি আমার এতই রেছি।
তাহলে বলো, বল তাহলে রাজি কিনা?
ও ক্ষমা করে না আমি যা
রানীমা, না রানীমা, মারবেন না রানীমা, আমি ওকে যথেষ্ট বুঝাবো রানীমা। আমি যে আলমের চাবুকের আঘাত সহ্য করতে পারছি না। না রানীমা, ওকে মারবেন না রানীমা, আলমকে ছেড়ে দেন মা।
বল, বল তুই রাজি কিনা?
না মা, ওকে ক্ষমা করে দিন।
আপনার চাবু ইউকেল বাড়ি গো, ওই আমি জানি সহে না পরাণে,
আলম,
আপনার চাবু ইউকেল বাড়ি গো, ওই আমি জানি সহে না পরাণে রে নসিবি আমার এতই রেছি।
না না রানীমা, ওকে ক্ষমা করে দিন রানীমা, ওকে মারবেন না রানীমা।
বল তাহলে তুই রাজি না?
ছোটবেলা হতে আপনার রাজ দরবারে চাকরি করতেছি, ওকে মারবেন না রানীমা। রানীমা, ওকে ছোটবেলা হতে আমি কুলে কায়ে করে ডাঙ্গর করেছি, ওকে মারবেন না রানীমা। রানীমা, রানীমা, ওকে ক্ষমা করে দিন রানীমা।
সরে যান।
রানীমা,
আমার পাইয়ালে বিধি গো, ও বিধি হাই লেখা ছিল
রানীমা, রানীমা,
আমার পাইয়ালে বিধি গো, বিধি হাই লেখা ছিল রে নসিবি আমার এতই রে ছিল।
বলেছি তো, বল রাজি কিনা?
রানীমা,
আমি
রাজি না?
ওকে মারবেন না রানীমা, ক্ষমা করে দিন রানীমা। রানীমা, আমি ওকে রাজি করাচ্ছি রানীমা, আপনাকে ক্ষমা করে দিন। আমি ওকে রাজি করাচ্ছি রানীমা, ওকে ক্ষমা করে দিন।
তাহলে রাজি বল।
হ্যাঁ, রাজি হয়ে যাও বাবা, রাজি হয়ে যাও। মা কখনো অমঙ্গল চায় না।
হাতে ধরি পাইয়ে পড়ি গো, ওই আমি যারে মারবে না মারে,
রানীমা,
হাতে ধরি পায়ে পড়ি গো, ওই আমি যার মারবে না মারে রে নসিবি আমার এতই রেছি। আমি জান
বাবা আলম, আমি জানি, আমি জানি আমি কতটা আঘাত পেয়েছি, কিন্তু তুমি তুমি কেন আমার সাথে এমনি করে জিদ করলে? বলো বলো, তুমি এই বিয়েতে রাজি?
রাজি হয়ে যাও বাবা আলম, বাবা আলম রাজি হয়ে যাও বাবা, তুমি রাজি হয়ে যাও
না, আমি জান, আমি যে এই বিয়েতে রাজি না। আমি জান,
রানীমা, আলম রাজি হয়ে গেছে রানীমা, এবার তোকে ক্ষমা করে দিবেন রানীমা,
আমি জান, আমি যে এই বিয়েতে রাজি না।
আলম
আমি জান, আমাকে আপনি ক্ষমা করুন।
বাবা আলম, তুমি রাজি হয়ে যাও বাবা।
আমি জান,
রাজি হয়ে যাও
রাজি না? আলম, আবার আবার তুমি আমার ধৈর্যের পরীক্ষা নিচ্ছ।
আমি জান,
আমি তোমাকে বারবার বলছি, তুমি আমাকে অপমান করো না। আমি তোমার এই অপমান সইতে পারছি না। আমি কথা দিয়েছি, বলো বলো তুমি এই বিয়েতে রাজি কিনা?
আমি জান, আমি জান, আপনি যদি আমাকে মারতে মারতে মেরেও ফেলেন তবু যে আমি এই বিয়েতে কখনোই রাজি না। আমি জান, আমাকে আপনি ক্ষমা করে দিন। আমি জান
বেশ, তুমি যখন এই বিয়েতে রাজি হলে না, তখন তখন আমি এই রাজ্য থেকে আমি অনেক দূরে চলে যাব।
না, আমি জান,
এই অপমান আমি আর সইতে পারছি না।
রানীমা।
আমি জান, আপনি আমাকে ছেড়ে চলে যাবেন না আম্মি জান। আমি যে আপনাকে ছাড়া থাকতে পারবো না আম্মি জান। আর আমি যদি আজ বিবাহ না করি, আমি শিশুকালে আমার পিতাকে হারিয়েছি, আমাকে ছেড়ে, আপনাকে ছেড়ে আমি কেমন করে থাকবো আম্মি জান? আমি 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 রাজি আম্মি জান,
আলম, ওরে বাবা, তুই তুই আমার বুকে আয় বাবা, তুই আমার বুকে আয়।
আম্মি জান,
আমি জানি, আমি জানি বাবা, তুই কখনো তোর মায়ের অবাধ্য হতে পারিস না বাবা,
আম্মি জান,
আমি জানি। দেওয়ানজি,
বলুন রানীমা।
তাহলে এই মুহূর্তে আপনি চলে যান, বিয়ের আয়োজন করুন।
ঠিক আছে রানীমা, আমি তাই করছি। চলুন আলম সাহেব, আমরা অন্তপুরে গিয়ে আপনাকে বিয়ের সাজে সাজিয়ে দেই।
আমি তাই যাচ্ছি, আমি তাই যাচ্ছি আম্মি জান।
চলুন সেক্রেটারি সাহেব। আসি রানীমা, আসি।
ওগো মেহেরবান খোদা, তুমি আমার একমাত্র সন্তানের সহায় থেকো খোদা, তুমি আর সহায় থেকো, সহায় থেকো।